Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো এবং পড়াশুনো মোটামুটি ঠিকঠাকভাবে চলছে, এবং যদি ঠিকঠাকভাবে না চলে তার জন্যই হচ্ছে আজকের আমাদের ছোটো একটা ভিডিও। দেখো, আমরা এই মেনলি আমরা কম্পিটিটিভ ফিল্ডের নিয়েই আলোচনা করি, সমস্ত প্রবলেম, বিভিন্ন ধরনের টপিক এবং আরও অনেক ধরনের প্রবলেম তোমরা ফেস করো, তো সেগুলোর জন্য তুমি প্লেলিস্টে চলে যেতে পারো। ওখানটাতে একটা স্ট্র্যাটেজি বলে একটা প্লেলিস্ট আছে, এরকম ধরনের এরকম ছোটোখাটো ভিডিও অনেক বানানো আছে, ঠিক আছে, যেগুলো তোমাকে সামহাউ একটা ছোটোখাটো কিছু হেল্প করতে পারে তোমার মাইন্ড সেট আপ ঠিক করার জন্য, পড়াশুনো করার জন্য। ওকে, দেখো, আমরা যারা মোটামুটি কম্পিটিটিভ ফিল্ডে পড়াশুনো করি, আমাদের এই পুরো প্রসেসটা হচ্ছে একটা লং টার্ম প্রসেস, ঠিক আছে। যদিও আমাদের কি হয়, আগে প্রচুর পরীক্ষা হতো, আমরা যদি আজ থেকে 4 বছর 5 বছর আগে চলে যাই, পিছিয়ে যাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক পরীক্ষা হতো, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে সেখানে পরীক্ষার পরিমাণ সামহাউ অনেকটা কম, কম্পিটিশান অনেক বেশি, কারণ অ্যাওয়ারনেস অনেক বেড়েছে। আগে wbcs পরীক্ষা দিত 30,000, 35,000, 40,000, এখন সেখানে সেটা চলে গেছে 2 লাখ, ঠিক আছে। সেরকমভাবে অন্যান্য এক্সাম আগে কি ছিল, আগে হচ্ছে তুমি যদি লকডাউনের আগে দেখো তাহলেও অনেক স্টুডেন্ট ছিল হচ্ছে কম, যেমন উচ্চ মাধ্যমিকের পর্যন্ত, উচ্চ মাধ্যমিকের দেওয়ার পরেও কিন্তু অনেক ছেলেমেয়ে কম্পিটিটিভ ফিল্ডে আসতো না। কলেজ পাস করার পরে তারপরে যখন দায়িত্বর একটা চিন্তা ভাবনা মাথায় আসে তখন হচ্ছে তোমার অনেকে কম্পিটিটিভ ফিল্ডে আসতো। কিন্তু এখন আমারই অনেক স্টুডেন্ট আছে, প্লাস ইউটিউবে তুমি অনেকে দেখেছো আমি ক্লাস 12-এ পড়ছি, আমি কোন সাবজেক্ট নিলে ভালো করে পড়তে পারবো, বিভিন্ন ফেসবুকে তুমি গ্রুপে দেখেছো পোস্ট করতে যে আমি এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছি, আমি কোন কোন সাবজেক্ট নিয়ে পড়লে WBCS ভালো হেল্প পেতে পারি, ঠিক আছে। তো এগুলো অ্যাওয়ারনেসের কারণে হয়েছে, ওকে। কিন্তু তার পরেও দেখো আমাদের এই পুরো প্রিপারেশান ফেজে মোটামুটি তুমি ধরে চলো একটা কম্পিটিটিভ ফিল্ডে তুমি যবে থেকে প্রিপারেশান নেবে, তুমি যদি নতুন স্টুডেন্ট হও তোমাদের জন্য বলছি, যারা পুরনো তারা তো অলরেডি জানে, একটা প্রিপারেশান ফেজ থেকে চাকরিতে জয়েন করতে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে সেন্ট্রালের পরীক্ষাগুলোর কথা বলি, সেটা হচ্ছে CGL, CHSL, MTS, GD, এগুলোর ক্ষেত্রে যদি তোমাকে বলি, প্রিপারেশান ফেজটা নির্ভর করছে তুমি কতটা তাড়াতাড়ি চাকরি পাবে, ঠিক আছে ভাই। আমি যদি আজকে করব কালকে করব, আজকে ভাল লাগছে না, মুড নেই, আমি প্রিপারেশান ফেজটাকে ঠিকভাবেই করছি না, আজকের মনে হলো ওই টিচারের কাছে পড়তে চলে যাই, আজকে ওই ইউটিউব থেকে হচ্ছে আমি কিছু সিলেক্টিভ প্রশ্ন পড়ে নিলাম, ওই হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে একটা পিডিএফ দিয়েছে সেখান থেকে 4টে এমসিকিউ পড়ে নিলাম, ওটা কোনো প্রপার ওয়ে নয় পড়ার। প্রপার ওয়ে কি, যে বা যারা চাকরি পেয়েছে তুমি তাদের পাশ থেকে, প্রত্যেকের পাশ থেকে শিখবে, তারা একটাই কথা তোমাকে বলবে, একটা সিলেবাস শেষ করার কথা, ঠিক আছে। এটা হচ্ছে প্রপার ওয়ে। তুমি আগে একটা প্রপার সিলেবাস শেষ করবে, হিস্ট্রি পুরো পড়বে, জিওগ্রাফি পরপর যে টপিকগুলো আছে সেগুলো পড়বে, ম্যাথের 20টা 22টা যে চ্যাপ্টার আছে সেগুলো কমপ্লিট করবে, তারপরে গিয়ে তোমার প্রিপারেশান কমপ্লিট হবে এবং তুমি অটোমেটিক্যালি বুঝতে পেরে যাবে না আমার প্রিপারেশান একটা খুব ভালো স্টেজে আছে। কিন্তু তুমি যদি ভাবো যে ওই 10টা 5টা আমি এমসিকিউ প্রত্যেক দিন ওই ইউটিউব সেই ইউটিউব সেই ইউটিউব থেকে শুধুমাত্র এমসিকিউ পড়ছি, তাতে কিন্তু কোনো দিনই প্রিপারেশান তোমার কমপ্লিট হবে না, ঠিক আছে? এবারে কি হয় দেখো, এই পড়তে পড়তে <clears throat> প্রথম কথা হচ্ছে পড়তে ভালো লাগছে না দুটো কারণে হয়। এক হচ্ছে তুমি পড়তে পড়তে প্রচুর ফেড আপ হয়ে গেছো, তোমার আর ভালো লাগছে না পড়তে। আর দ্বিতীয় হচ্ছে তোমার পড়াশুনোতেই মন নেই। পড়াশুনোতে মন নেই মানে তুমি পৃথিবীতে অন্য কোনো কাজের জন্য তৈরি নয়, এটা কিন্তু একদমই নয়। তুমি সামহাও খুব মোটিভেটেড হয়ে গেছো, আমাকে সরকারি চাকরি পেতে হবে, সরকারি চাকরি পেয়ে আমাকে দেখিয়ে দিতে হবে আমি কি, এরকম ধরনের মোটিভেশন তুমি নিয়ে নিয়েছো। তুমি কোনোদিনই পড়াশোনার প্রতি জীবনে কোনোদিন অ্যাট্রাক্টেড ছিলে না, কিন্তু তোমার এখন মনে হয়েছে না আমি পড়ে সরকারি চাকরি পেতে হবে। সরকারি চাকরি পাওয়ার একটা মাত্র সৎ রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে পড়াশোনা করে চাকরি পেতে হবে এবং প্রপার ওয়েতে, ঠিক আছে? মন বসছে না দুটো কারণে বলছি, একটা হচ্ছে তোমার প্রচুর তুমি পড়াশোনা করেছো এবং আর একটা হচ্ছে কি তোমার পড়তে ভালোই লাগে না। প্রথম আমরা টপিকটাতে আসি যে প্রচুর পড়াশোনা করেছে যারা, তাদের ক্ষেত্রে পড়তে ভালো লাগছে না কারণটা কি? দেখো, এরকম কোনো স্টুডেন্টই নেই যদি কেউ জেনুইন হয়, প্রত্যেকের মুখ থেকে তুমি একটা কথা শুনবে কয়েকদিন অন্তর অন্তর প্রত্যেকেই, সে তুমি স্টুডেন্ট শুধু নয়, আমি চাকরি করি আমার মধ্যে একটা বোর ফিল হয়, যে কোনো একটা কাজ করছে তার মধ্যে বোর ফিল হয়। একটা মাত্র জায়গা যে দিন আনে দিন খায় তার কাছে এই ভালো লাগছে না বলে কোনো প্রশ্ন নেই তার পাশে, তাকে যেতেই হবে। কারণ সে যদি একদিন না কাজ করতে যায় তারও ফ্যামিলি চলবে না, তারও বাড়িতে রান্না হবে না, খেতে পাবে না। একমাত্র তাদের ক্ষেত্রেই তুমি দেখবে যে ভালো লাগছে না, এই কথাটা তাদের কাছ থেকে তুমি কোনোদিন শুনতে পাবে না। একমাত্র তাদের পক্ষে সেটা হয় যদি কোনোদিন কেউ শরীর খারাপ হয়ে পড়ে থাকে, তবে গিয়েই হচ্ছে তার কাছে কাজটা কী জিনিস সেটাকে তাকে ভুলতে বাধ্য হয়। কিন্তু তুমি আমি কি করি, আজকে স্যার ভালো নেই, আজকের মুড নেই, আজকের হচ্ছে এই কারণে আমার প্রবলেম হচ্ছে, আজকের অমুক কারণে আমি এত বিশ্বাস করলাম আমাকে ছেড়ে দিল, আমার এই কারণে পড়তে ভালো লাগে না। দেখো, এগুলো হচ্ছে প্রত্যেকটা টেম্পোরারি একটা করে প্রবলেম। তুমি এই প্রবলেমকে কত দূর পর্যন্ত টানবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার উপরে, ঠিক আছে? এবারে তুমি দেখো, আমার কম্পিটিটিভ ফিল্ডে আমাকে একটা প্রিপারেশান নিতে হবে, একটা পুরো ফেজ কমপ্লিট করতে হবে। এরকম প্রত্যেকেরই একটা সময় আসে, দুদিন, 3 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 1.5 মাস, এরকম হতেই পারে যে আমার পড়তে ভালো লাগছে না, পড়াতে মন বসাতে পারছি না। এটা প্রত্যেকের ক্ষেত্রে হয় ভাই, যারা সরকারি চাকরি করে, যারা প্রাইভেটে চাকরি করে, প্রত্যেকের ভেতরে এটা হয় কয়েক দিন অন্তর অন্তর।
ভালো লাগছে না। এইটা প্রত্যেকের মধ্যেই হয়। কেউ যদি এইসবের মধ্যে না পড়ে যে আমি একদম 365 দিন আমি কনসিস্টেন্টলি একদম যা করতে চাইছি, প্রত্যেক দিন 10 ঘন্টা করে পড়তে চাইছি, প্রত্যেক দিন আমি অফিস যেতে চাইছি, প্রত্যেক দিন আমি এই কাজটা করতে চাইছি, এটা রেয়ার কারোর মধ্যে থাকতে পারে। যার মধ্যে এটা থাকে তুমি জানবে যে সে আমাদের মধ্যে থেকে অনেক উঁচুতে বিলং করবে, এটা স্বাভাবিক ঘটনা, মানতে হবে এটা। কিন্তু তুমি আমি কি হয়, আমরা প্রত্যেক 10 দিনে 15 দিনে একবার করে কি হয়ে যাই, ফেড আপ হয়ে যাই। দেখো আমার ইউটিউবে তুমি যদি দেখো, আমিও রিসেন্ট আমার এটা হচ্ছে, এটা দেখো আমি ফিল করছি যে আমার কিছু প্রবলেমের কারণে আমিও এখানে কাজ করতে পারছি না। ইউটিউবে 10 দিনে একটা ভিডিও, 15 দিনে একটা ভিডিও। তুমি পড়তে পড়তে দেখবে তোমারও কিছুদিন পড়তে পড়তে হঠাৎ করে তুমি দেখবে যে তোমার লাস্ট দুদিন তিন দিন কিছু পড়াই হয়নি। হঠাৎ তুমি এরকম নয় যে তুমি অসুস্থ আছো, কোথাও গেছো, এরকম নয়। হঠাৎ করে দেখবে তুমি 2-3 দিন তোমার হঠাৎ করে মাইন্ডে স্ট্রাইক করবে যে স্যার হঠাৎ 3-4 দিন আমি ভাবলাম যে লাস্ট 2 সপ্তাহ আমি কিছু পড়িনি। এটা হয়, এটা প্রত্যেকের মধ্যেই হয়, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু ম্যাটারটা হচ্ছে স্যার এটা যে তুমি এটাকে কতদূর টানবে, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। দ্বিতীয় আর একটা জিনিস তোমাকে বলি যে মন না বসার কারণটা কি। দেখো আমি তুমি যে কাজটা করি, আমি এক্ষুনি যদি বলি আমি তোমাদেরকে সামান্য কিছু স্টুডেন্টকে পড়াই, আমি একটা চাকরি করি, বা তুমি একটা কোনো কাজ করছো, তুমি একটা কোনো দোকানে কাজ করছো, প্লাস তোমার বাড়িতে তোমাকে অনেক কাজ করতে হয়। এরকম সবাই নয় যে মা বাবা টাকা দেবে আমি শুধু টাকা নেব, খাবো দাবো আর পড়বো, এইরকম প্রত্যেকের 23-24 বছর বয়সের পরে এটা প্রত্যেকের কপালে থাকে না। তোমাকে কিছু না কিছু কাজ করতে হবে, তোমাকে কিছু না কিছু আর্নিংস করতে হবে, তারপরে গিয়ে তুমি পড়তে পারবে। এবারে না পড়তে বসায় মন টেকার কারণটা কি স্যার? না টেকার কারণ হচ্ছে তুমি একই সঙ্গে অনেক জায়গাতে ইনভলভ হয়ে আছো। ভালো করে কথাটা বোঝার চেষ্টা করো, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করো, নাহলে নিজেকে রিলেট করার চেষ্টা করো। দেখো আমাদের মেন কাজ হচ্ছে স্টাডি, ঠিক আছে? মেন কাজ হচ্ছে আমাদের এই স্টাডি করা বা পড়াশুনো করা। কিন্তু তুমি আমি দেখো অ্যাট এ টাইম আমরা কতগুলো কাজের সঙ্গে জড়িয়ে আছি। আমরা কি করছি, একই সঙ্গে আমাকে বাড়ির কোনো কাজ করতে হচ্ছে, একই সঙ্গে আমাকে কি করতে হচ্ছে, পড়াশুনো করতে হচ্ছে, একই সঙ্গে আমি কিছু সামান্য আর্নিংস করার চেষ্টা করছি। এই করতে করতে অ্যাকচুয়াল যে আমাদের কনসেন্ট্রেশন যেখানে থাকা উচিত যে পড়বো, তুমি ভালো করে ভেবে দেখো তোমার ওই জায়গা থেকে আস্তে আস্তে তুমি কি করছো, সরে যাচ্ছ। এটা তোমার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে হয়, আমিও বলছি আমার ক্ষেত্রেও হয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে হয়। কিন্তু ওই জায়গা থেকে ঘুরে ফিরে আসাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
পড়তে কেন মন বসছে না? তার খেলা ছিল, ওয়ার্ল্ড কাপ খেলা ছিল, কয়েকদিন খেলা দেখছিলাম। পড়াটা ভাই এমন একটা জিনিস, এটা রেগুলারিটি মেনটেন না করলে ছোট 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 তোমার কোনোদিন 10 ঘন্টা পড়তে পারছো, কোনোদিন 1 ঘন্টা পড়তে পারবে। তোমাকে ওই রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। রেগুলারিটি মেনটেন করা মানেই তো সেই একই হলো, 365 দিনে 365 দিনে আমি পড়তে পারছি, ঠিক আছে স্যার? আমাকে চেষ্টা করতে হবে। যখনই দেখলাম আমার মন বসছে না, তখন আমাকে এরকম একটা সিচুয়েশান তৈরি করতে হবে নিজের থেকে, বা এমন একটা ক্লাস আমাকে চুজ করতে হবে যেটা ক্লাসটা করতে গিয়ে আমার ভালো লাগছে। এখন পড়াশুনো করার ভাই ভালো লাগানোর অনেক রাস্তা আছে, ইউটিউব ক্লাস আছে। তুমি কোনো একটা চ্যাপ্টার কোনোদিন বুঝতে পারোনি, ইউটিউবে গিয়ে একবার সার্চ করো, সার্চ করে চেষ্টা করো হাতটাকে তোমার মাইন্ডের সাথে কানেক্ট করানোর। তুমি কোনো একটা জিনিস দেখছো, চেষ্টা করো সেটাকে অ্যাটলিস্ট একটা A4 সাইজের পেজে রাফ করার জন্য। যখনই তুমি হাত চালাবে, তুমি এটা কোনোদিন সম্ভব নয়, তুমি একবার ভালো করে ভেবে দেখবে যে তুমি যদি তোমার বাইক চালানোর এক্সপিরিয়েন্স থাকে, যদি তোমার সাইকেল চালানোর এক্সপিরিয়েন্স থাকে, তুমি দেখবে আমরা বাইক চালাতে চালাতে, সাইকেল চালাতে চালাতে বা যে কোনো গাড়ি ড্রাইভ করতে করতে আমরা অন্যমনস্ক হয়ে যাই, কিন্তু আমাদের গাড়ি কিন্তু সুন্দরভাবে চলছে। হঠাৎ করে গাড়ির সামনে চলে এলে আমাদের কিন্তু হঠাৎ আমাদের একটা তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া তৈরি হয়, ব্রেক করে দিই, ঠিক আছে, এটা কিন্তু হয়। কিন্তু তুমি এটা কোনোদিন করতে পারবে না। তুমি কোনো একটা জিনিস লিখছো, তুমি একটা পড়া লিখছো বা একটা কোনো কিছু ড্র করছো, ভারতের নদ নদীর ম্যাপ আঁকছো, ওই ম্যাপ আঁকতে আঁকতে তুমি কিন্তু কোনোভাবে ওই সময় অ্যাট এ টাইম যখন তুমি ম্যাপ আঁকছো তখন কিন্তু অন্য জায়গায় তোমার কিন্তু কনসেন্ট্রেশন যায়নি। যখনই অন্য জায়গায় কনসেন্ট্রেশন চলে গেছে তখন দেখবে তোমার হাত বন্ধ হয়ে গেছে। এই জন্য সব সময় চেষ্টা করবে হাতটাকে চালানোর। ম্যাক্সিমাম সময় আমি এটা ফিল করেছি এবং আমি এটা ট্রাইও করেছি, তার ফলও পেয়েছি, তাই জন্য তোমাকে বলছি ম্যাক্সিমাম সময় দেখবে শুধু যদি তুমি পড়তে বসো দেখবে তোমার মাইন্ড অন্য এদিক ওদিক সেদিক করে খেলছে, কিন্তু যখন তুমি বইতেই কোনো কিছু লেখা আছে সেটাকে তুমি 10 লাইন লিখে নাও, দেখবে যে 10 লাইন তুমি লিখে নিয়েছো ওটা তোমার মাথাতে বেশি ভালো করে স্টোর হচ্ছে এবং দেখবে তোমার কনসেন্ট্রেশন এইখানে আসছে। একটা জিনিস দেখো, কনসেন্ট্রেশন যদি তোমার এখানে নেই তার মানে বুঝবে কনসেন্ট্রেশন এখানে আছে, না হলে কনসেন্ট্রেশন এখানে আছে, না হলে কনসেন্ট্রেশন এখানে আছে, না হলে কনসেন্ট্রেশন এখানে আছে। এরকম তো নয় যে মাইন্ড একদম টোটালি আমি চোখ বন্ধ করে বসে আছি, মাথাতে কিচ্ছু নেই, কিছু তো থাকবে। হয় আমি ভাবছি ভারত বিশ্বকাপ জিতলো, হয় আমি ভাবছি আমার চাকরি কেন হলো না, হয় আমি ভাবছি আমার কথা কেউ শুনলো না কেন, আমাকে কেউ বুঝলো না কেন, হয় আমি ভাবছি কি আমি কবে একটা চাকরি পাবো, আমি এখানে ঘুরতে যাব, আমি একটা আমার স্বপ্নের একটা বাইক কিনবো, আমি একটা অমুক জায়গাতে আমার মা বাবার জন্য এই করব। তুমি কখনো না কখনো এদিক ওদিক করে ভাবছো, মাইন্ড একটা জায়গাতে নেই। তাহলে এখানে যদি মাইন্ড না থাকে, এখানে থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে। এবারে ব্যাপারটাকে তুমি ঘুরে ভাবো, মাইন্ড এখানে যদি না থাকে এখানে থাকবে, স্টাডিতে থাকবে। তুমি যদি এখান থেকে নিজেকে ডাইভার্ট করতে পারো যে না, আমি তখনই ঘুরতে যেতে পারবো, তখনই আমার কাছে কিছু পরিমাণ টাকা আসবে যখন আমি আমার মা বাবাকে সেই কমফোর্টটা দিতে পারবো, যখন আমি পড়াশুনো করব। মাইন্ডকে তুমি যদি বুঝিয়ে এখানে নিয়ে আসতে পারো, ডাইভার্ট করতে পারো, দেখবে তখন তোমার পড়তে ভালো লাগবে। একটা পারপাস তো থাকতে হবে আমার কাছে যে আমি এই কাজটা কেন করব। আর দ্বিতীয় আর একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট ভাই, যেটা সবসময় আমি বলি এবং যেটা আমিও শিখেছি, সেটা পারলে চেষ্টা করো, মোবাইলকে যতটা সম্ভব মিনিমাম ইউজ করার, যতটা সম্ভব। আমি তোমাকে বলছি তুমি ইনস্ট্যান্ট ছাড়তে পারবে না। মোবাইল ইউজ করা, সিগারেট খাওয়া, কোনো কিছু নেশা করা, এগুলো সব ওয়ান টাইপ অফ জিনিস, সব কোনো না কোনো একই টাইপের জিনিস। তুমি মোবাইলটা ভালো করে ভেবে দেখো, প্রত্যেক মিনিটে মিনিটে তুমি মোবাইলটাকে রেখে দিয়েছো, হঠাৎ করে মনে হলো মোবাইলটা খুলে দেখি তো, তুমি একটু পরে 2 মিনিট 3 মিনিট পরে 4 মিনিট পরে নিজেকে একবার প্রশ্ন করো যে মোবাইলটা কেন খুলেছিলাম। এটা আমাদের প্রত্যেকের সাথেই এখন হচ্ছে। মোবাইল খুলেছি কি কাজে, মনে হচ্ছে একটা মেল আসার কথা ছিল, মেলটা খুলে দেখলাম, খুলে দেখার পরে কোথায় চলে গেছি, 3-4 মিনিট পরে হঠাৎ করে হুঁশ ফিরলো যে ও আমি তো মেলটা দেখার জন্য মোবাইল খুলেছিলাম। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছি। তুমি ভালো করে ভেবে দেখো, আমরা যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, আমাদের কাছে পিডিএফের কোনো ইম্পর্টেন্স ছিল? পিডিএফের কোনো দরকার ছিল? তুমি বলবে স্যার এখানে আমার এত বই কেনা সম্ভব নয়। দরকার নেই এত বই কেনার, তুমি একটা বই কেনো, তুমি একটা বই বলো তো যে এই বই থেকে যা প্রশ্ন আসবে স্যার সব আমি পারবো। আমরা কি করছি, অন্ধের মতো দৌড়ে বেড়াচ্ছি সব দিকে। আমি একটা বই পড়ছি, মনে হয় আমার এই বই থেকে ওই বইতে বেটার আছে, অতএব ওই বইটা আমাকে পড়তে হবে। এই যে প্রত্যেক মুহূর্তে আমরা মাইন্ডটাকে খেলিয়ে বেড়াচ্ছি, অতএব স্বাভাবিকভাবে ও তো এক জায়গাতে থাকতেই পারবে না। কিন্তু আমি যদি এটা ভাবো, কম্পিটিটিভ ফিল্ডে যারাই তোমরা আজকে ভিডিওটা দেখছো, তুমি বলো যে কোনো একটা বই, যে কোনো, ইংলিশ হতে পারে, ম্যাথ হতে পারে, হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, স্যার আমাকে ওই বই থেকে যা প্রশ্ন জিজ্ঞেস করা হবে তার মধ্যে 90% প্রশ্ন আমি পারবো। তুমি এই কনফিডেন্স তৈরি করো দেখি একবার। প্রত্যেকটার সঙ্গে ভাই প্রত্যেকটা খুবই ইন্টারলিঙ্কড। তুমি যদি এই কনসেন্ট্রেশন তৈরি করতে পারো যে আমি এই বই থেকে যা পড়বে আমি করতে পারবো, অটোমেটিক্যালি তোমার অন্য আর একটা বই থাকবে তোমার কাছে অন্য সাবজেক্টের, সেটাও তোমার কাছে সেমভাবে কাজ করবে যে আমি ওই বইটাকেও ঠিক সেমভাবে তৈরি করে নেব। এইভাবে আস্তে আস্তে তোমার মাইন্ড এই জায়গাতে কনসেন্ট্রেট হওয়া শুরু হবে। দেখো, শুধু যে আমি স্টাডির কথা বলছি এটা নয়, যে বা যারা বিজনেস মাইন্ডেড হয়, ধরো আমি একটা কোনো বিজনেস করব, হঠাৎ করে বিজনেস হয়ে যাবে। আমি একটা বললাম প্রত্যেকটা বিজনেসের একটা মানে একদম হাই প্রোফাইল একটা জায়গা আছে। তুমি সে চা দোকানও হতে পারে, চা দোকান থেকেও মাসে কিছু জন আছে কয়েক লক্ষ টাকা ইনকাম করছে। তুমি একটা ছোট পান দোকানও যদি বলো, এরকমও পান দোকান আছে যেখানে প্রত্যেকটা এক একটা পানের দাম হচ্ছে 30,000, 35,000, 40,000 টাকা একটা একটা পানের দাম। তাহলে সে তার জায়গাতে খুব উঁচু জায়গা বিলং করছে, সেটা তো ভাই একদিনে হয়নি। তাহলে সেটাকে একদিনে ওই রকম জায়গাতে পৌঁছাতে গেলে প্রথম দরকার হচ্ছে সময়, আর দ্বিতীয় জিনিস দরকার হচ্ছে ডেডিকেশান। ডেডিকেশানটা তৈরি কখন হবে? যে আমার ইন্টারেস্ট এই জিনিসে, আমার ইন্টারেস্ট এই জিনিসে। আমাকে যদি তুমি বলো যে স্যার আপনি এই যে বিভিন্ন মার্কেটিং বিজনেস আছে, যেমন হচ্ছে MLM business যেগুলোকে বলা হয়, যে এই যে সম্ভবত ওগুলোকে কি বলে আমার ঠিক নাম মনে আসছে না, বিভিন্ন ধরনের ওই প্রোডাক্ট কেনা বেচার যে থাকে, আমি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা কিনুন, তারপরে আপনি দুজনকে ওখান থেকে জয়েন করিয়ে দিন, তাদেরকে ওই প্রোডাক্টটা কিনতে বলুন। ভাই আমাকে বললে ওটা আমি পারবো না, কারণ আমার ওটাতে ইন্টারেস্টই নেই। আমাকে যদি কেউ বলে যে স্যার আপনাকে একদিনে 10 ঘন্টা ক্লাস নিতে হবে কন্টিনিউ, আমি তোমাকে 10 ঘন্টা ক্লাস নিয়ে নেবো, কারণ আমার এটাতে ইন্টারেস্ট আছে এবং আমি ইন্টারেস্টটা কি করেছি, গ্রো করেছি। তাহলে তেমন স্টাডিতেও তোমাকে ইন্টারেস্টটা গ্রো করতে হবে, সেটা একদিনে হবে না। বুঝতে পারলে কথাটা? তো তোমাকে ছোট ছোট স্টেপে যেতে হবে। এবারে আমাদের সলিউশন কি? ধরো আমাদের এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আমরা কেন পড়তে পারছি না, আমাদের মন বসছে না কেন, আমাদের সলিউশনটা কি? সলিউশনটা স্যার হচ্ছে যখন তুমি দেখবে যে তোমার পড়তে ভালো লাগছে না, তোমার হচ্ছে 3-4 দিন 10 দিন হয়ে গেছে পড়তে পড়তে বসতেই পারোনি, তোমাকে দেখো এরকম স্মুথ লাইফ খুব কম জনেরই হয়। আমি কম্পিটিটিভ ফিল্ডে এলাম, বাড়ি থেকে সাফিসিয়েন্ট টাকা পাচ্ছি, আমি পড়াশুনো করছি, আমি চাকরি পেয়ে গেলাম, এরকম স্মুথ লাইফ খুব কম জনের পাশেই হয়। যাদের কম হয় তারা খুবই লাকি। আর তো তুমি স্মুথ লাইফ পাইনি মানে আনলাকি, আমাদের লাইফে কিচ্ছু হবে না, এই মাইন্ডসেট বানিয়ে নিলেই তুমি এগোতে পারবে না। তাহলে আমাকে তো কিছু করতে হবে, তাই না? তাহলে তুমি যখন দুদিন তিন দিন কোনো প্রবলেমে পড়লে, প্রবলেম প্রত্যেকেরই ভাই থাকে, তুমি ভাবছো সরকারি চাকরি পেলে তোমার প্রবলেম থাকবে না, তোমাকে আমি লিখে দিতে পারি এক মাস পরে তুমি বলবে আমার এই প্রবলেম, আমরা সেই প্রবলেম। আজকে তুমি 5,000 টাকা নিয়ে বা বাড়ি থেকে 300 টাকা নিয়ে, 500 টাকা নিয়ে, 1000 টাকা নিয়ে তোমার কাছে মনে হচ্ছে যে বাস আমার মাস তো খুব ভালো চলছে। তোমার ফার্স্ট স্যালারি যেদিন তুমি পাবে, তারপর থেকে আগামী 3 মাসের মধ্যে যদি তোমার এটা না মনে হয় যে আমি যে স্যালারিটা পাচ্ছি সেটা আমার কাছে খুবই কম, তো তুমি আমাকে বলবে। প্রত্যেকটা লোকের জীবন একটা একটা স্টেপ বাই স্টেপ হচ্ছে সাজানো আছে। তুমি আজকের একটা স্টুডেন্ট আছো, তোমার লাইফে তোমার যতটুকু দরকার আছে তুমি সেটা পাচ্ছ। তুমি যখন আজ থেকে ফ্যামিলিতে প্রবেশ করবে তখন তোমার উপরে কয়েকজন ডিপেন্ডেন্ট হবে, তাদের ভালো, তাদের খারাপ, তাদের সুবিধে, তাদের অসুবিধা তোমাকে দেখতে হবে। সেটা তোমার কাছে মনে হতে পারে এটা এগুলো স্যার আমার প্রবলেম, আমি লাইফে এগোতে পারছি না। ভাই এটাই লাইফ, এটা নিয়েই তোমাকে এগোতে হবে। অতএব ওটাকে মাথায় ভারী নিয়ে, মানে ওটার ভার মাথায় নিয়ে আমি বলি যদি আমি এগোতে পারছি না, তাহলে এগোতেই পারবো না আমি, তাই না? তাহলে এগুলো সব কিছুই থাকবে। আমার পড়তে ভালো লাগছে না, আমি এগোবো কিভাবে? তুমি প্রথম যেটা কাজ হবে, ছোট গোল সেট করো, ছোট গোল। তুমি আগের দিন বসে এরকম নয় হঠাৎ রাত্রিবেলা করে মনে হলো আমাকে কেউ ধোকা দিয়েছে, আমিও দেখিয়ে দেবো আমি কি, দিয়ে সঙ্গে সঙ্গে শুরু করলে কালকের লক্ষ্মীকান্তের 4টে চ্যাপ্টার, কালকের আর এস আগরওয়ালের বই থেকে হচ্ছে 5টা ম্যাথের চ্যাপ্টার, রেশিও প্রপোর্শন পার্সেন্টেজ আর অ্যাডভান্স ম্যাথের 3টে চ্যাপ্টার কালকেরই উড়িয়ে দেবো। উড়িয়ে দিতেও পারবে, কিন্তু তুমি ওই কনসিস্টেন্সি কখনো ধরে রাখতে পারবে না। ঠিক 4 দিন পরে তোমার আবার ওই প্রবলেম তৈরি হবে, পড়তে ভালো লাগছে না। ঠিক আছে স্যার? তো এর জন্য বেস্ট হচ্ছে কি, বেস্ট হচ্ছে তুমি ছোট গোল তৈরি করো। আজকের আমি ঠিক করলাম আগামীকাল, আজকে ঘুমাতে যাওয়ার আগে ঠিক করলাম আগামীকাল আমি 4টে চ্যাপ্টার পড়বো, জাস্ট 4টে চ্যাপ্টার, আর কিচ্ছু পড়বো না। 4টে চ্যাপ্টার হয়ে যাওয়ার পরে চেষ্টা করো যে একটু কিছু এক্সট্রা পড়ে নেওয়ার, ওইটুকু হয়ে গেল ব্যাস ওইটুকু। সঙ্গে সঙ্গে মোবাইল নিয়ে আবার গেম খেলা, মোবাইল নিয়ে আবার হচ্ছে 4টে পোস্ট করা। আর একটা জিনিস ভাই বলছি, সেটা ভালো করে শুনে রাখো, যে আমাদের যে এই ফেজটা না, চাকরি পাওয়ার যে এই ফেজটা, ফেসবুকে গিয়ে একে ওকে গালাগালি করা, আমি বলে দিলাম যে এটা হয়, ও কেন এটাতে ওর মত রাখবে আলাদা করে, আমি বললাম ও কি চাকরি দিয়েছে, সে বেশি চাকরি দিয়েছে, সব চাকরি চুরি করে হয়, দিয়ে সেখানে একটা মারামারি শুরু করে দিলাম। ভাই এতে তোমার বাস্তব লাইফের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তুমি একবার ভেবে দেখো তো, লাস্ট 1 বছর ধরে তুমি ফেসবুকে কম চিৎকার চেঁচামেচি করেছো? সব তো রিজার্ভেশনে চাকরি হয়ে গেল, সব তো চুরি করে চাকরি হয়ে গেল, কোনো লাভ হয়েছে তাতে? তুমি যেখানে ছিলে সেখানেই আছো, আমি যেখানে ছিলাম সেখানেই আছি, যে যেখানে ছিল সেখানেই আছে। আমার কাজটা হচ্ছে কি, বাই চান্স যদি ভবিষ্যতে এরকম হয়ে যায় অঘটন, হঠাৎ করে 10,000 ভ্যাকেন্সির একটা কোনো একটা ভ্যাকেন্সি বেরিয়ে গেল, 10,000 ভ্যাকেন্সির একটা নোটিফিকেশান চলে এলো, আমি তুমি কি করেছি, সারাদিন ফেসবুকে ঝগড়াঝাটি করেছি, সারাদিন হিসেব নিকেশ করেছি, আমাকে কেন ঠকালো, আমি এটা কেন পেলাম না, আমি সেটা কেন পেলাম না। কিন্তু তুমি ভাবো, মেন যে কাজটা সারাদিন দেখে বেড়াচ্ছি কবে নোটিফিকেশান বেরোবে, নোটিফিকেশান বেরোলে তার স্ট্র্যাটেজি কি, যে পরীক্ষা 1 মাস বাকি আছে সেই পরীক্ষার জন্য কমেন্ট করছি, স্যার আমাকে ম্যাথের স্ট্র্যাটেজি বলুন তো, কারণ আমি সিলেবাসই শেষ করিনি। বুঝতে পারলে ভাই? এইগুলো হচ্ছে প্রবলেম। এই সমস্ত প্রবলেম তোমাকে আসল যে কাজটা ওটা তোমাকে করতে দিচ্ছে না, সেটা হচ্ছে পড়াশুনো করা। সেটার জন্য কি করতে হবে, ছোট ছোট গোল তৈরি করো। প্রথম দুদিন ভালো লাগবে না, 3 দিনের দিন দেখবে তোমার ভালো লাগবে। আর একটা জিনিস পরিষ্কার জিনিস, সেটা হচ্ছে কি, একটাই জিনিস তোমাকে চাকরি পাওয়া হবে, সেটা হচ্ছে পড়াশুনো করা। এর বাইরে চাকরি পাওয়ার কোনো বিকল্প রাস্তা নেই, পড়তে তোমাকে হবেই। অতএব যেটা আমাকে করতে হবে আমি জানি, তো সেটাতে বোরনেস আসতেই পারে, কিন্তু তোমাকে ওটা করে যেতে হবে। এটা হচ্ছে মেন কথা।
ঠিক আছে স্যার? তো এইভাবে তুমি ছোট ছোট গোল প্রত্যেক দিন সেট করবে। যখন পড়তে ভালো লাগবে না, ছোট ছোট গোল সেট করো। তুমি কি করবে, দরকার হলে আর একটা জিনিস খুব ভালো হয় আমাদের, আমি যেটা ফিল করেছি, দেখবে যখন নতুন বই কিনি না তখন আমাদের পড়তে খুব ভালো লাগে। এটা কার ক্ষেত্রে হয়েছে আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হয়। এই জন্য আমি যখন প্রিপারেশন ফেজে থাকতাম, আমার কাছে প্রচুর বই আছে, প্রচুর, কিন্তু আমি পড়ে কিন্তু খুবই কম। একটা মাস্টার বই আর 4টে এমসিকিউ বই, এই হচ্ছে পড়া। আমি কি করতাম, কোনো বই দোকানে বা কোনো ম্যাগাজিনের দোকানে চলে যেতাম যে এইবারের কোনো ম্যাগাজিন বেরিয়েছে কম্পিটিটিভের, সবসময় ম্যাগাজিন কিনি না, কিন্তু এই ম্যাগাজিন বেরিয়েছে, বলে হ্যাঁ এই ম্যাগাজিন বেরিয়েছে, তাহলে দুটো ম্যাগাজিন দাও দেখি, এই মাসের আর গত মাসেরটা, দুটো ম্যাগাজিন নিয়ে চলে এলাম, উল্টালাম। এগুলো হচ্ছে অভ্যাস। দেখবে যেটা আমাদের অভ্যাস হয়ে যায় সেটাতে কিন্তু আমরা কোনোদিন বোর সাধারণত হয় না, ঠিক আছে? দেখবে তুমি পড়তে ভালো লাগছে না, তুমি একটা ম্যাগাজিন কিনে নিয়ে আসো, নতুন বই কিনে নিয়ে আসো, দেখবে তোমার পড়তে ভালো লাগছে। তখন ভালো লাগাটাকে ট্রান্সফার করে দাও তোমার মেন যে জায়গাটা পড়তে হবে, ঠিক আছে? আর একটা জিনিস, গোল সেট করো লং টার্মে। ওরকম মানে কি, আমার 6 মাসেই চাকরি দরকার স্যার, এইটাতে আমার চাকরি হবে না, আমি খুব ডিপ্রেসড হয়ে যাচ্ছি স্যার, ওই মাইন্ডসেট নিয়ে কোনোদিন এগোতে পারবে না। একটা সরকারি চাকরি তুমি এই মাইন্ডসেট বানিয়ে রাখো, মিনিমাম তোমার টাইম লাগবে, মিনিমাম 3 বছর তোমার টাইম লাগবেই লাগবে নিজেকে তৈরি করতে। তার থেকে কম কম সময় হয়ে গেলে সেটা আমার কাছে পজিটিভ দিক চলে এলো, সেটা আমার কাছে খুবই একটা আনন্দের জিনিস তৈরি হলো। কিন্তু মাইন্ডসেট সবসময় থাকবে পুরো সিলেবাসটাকে আমার কমপ্লিট করা। এই সিলেবাস একটাকে কমপ্লিট করতে গেলে তোমার মিনিমাম 8 থেকে 10 মাস পুরো কমপ্লিট করতে টাইম লাগবে। শুধু কমপ্লিটের কথা বললাম তোমাকে, রিভিশনের কথা বলিনি আমি। রিভিশন তুমি ছোট ছোট পার্টে পার্টে রিভিশন দিয়ে যেতেই পারো, কিন্তু ঠিক করে যদি সিলেবাস কমপ্লিট করতে হয়, হিস্ট্রির পুরো, Geography, polity, economics, current affairs. Current affairs তুমি ডেলি পড়তে পারো অথবা উইকলি পড়তে পারো। তারপরে হচ্ছে ম্যাথ, তারপরে হচ্ছে দেখো রিজনিং, তারপরে হচ্ছে রিজনিং, ঠিক আছে? এর মধ্যে থেকে অন্তত দুটো বা তিনটে সাবজেক্ট থাকবে তোমার খুব ভালো লাগবে। স্যার আমার ম্যাথ করতে খুব ভালো লাগে, স্যার আমার হিস্ট্রি পড়তে খুব ভালো লাগে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আমি ছেড়ে গেলাম, সেটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে? এর মধ্যে দুটো তিনটে সাবজেক্ট থাকবে তোমার খুব ভালো লাগবে, তোমার খুব কম দিনে তুমি আয়ত্ত করে নিতে পারবে। কিন্তু এরকম চারটা সাবজেক্ট থাকবে যেটা তোমার খুবই কঠিন লাগবে। এবার কঠিন লাগা সহজ লাগার কারণ হচ্ছে তোমার যে টিচার আছেন উনি। তুমি যে টিচার চুজ করছো, অনেকে বলবে কম্পিটিটিভ ফিল্ডে অনেক রথি মহারথী ফেসবুকে ইউটিউবে এসে এ করে, নিজে পড়ে নাও, নিজে বই কেন নিজে পড়ো। ভাই আজ পর্যন্ত নিজে কোনোদিন পড়তে পারোনি, তো আজকের হঠাৎ করে কি অঘটন ঘটে গেছে যে নিজে আমি সব পড়ে সব উদ্ধার করে দেবো? আজ পর্যন্ত মাধ্যমিকের পরে আমি অঙ্ক ছেড়ে দিয়ে চলে এসেছি, তারপরে কি বলছে মাধ্যমিকের অঙ্ক বই করা শুরু করো। ভাই তখনই আমি অঙ্ক করতে পারিনি, এখন মাধ্যমিকের অঙ্ক বই করলে কি আমার মধ্যে বিশাল কোনো সুপার পাওয়ার ঢুকে গেছে যে আমি এখন সব বুঝে নিতে পারবো? অতএব টিচার চুজ করাটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। তুমি যেরকম টিচার চুজ করবে ওই সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট তোমার সেভাবে গ্রো হবে। তুমি যদি ভালো একটা ইংলিশের টিচার চুজ করো, দেখবে তোমার ইংলিশ পড়তে ভালো লাগবে। ভালো জিওগ্রাফির টিচার খুব সুন্দর বোঝান, সুন্দর কন্টেন্ট তোমাকে প্রোভাইড করেন, দেখবে তোমার খুব সুন্দর লাগবে পড়তে। তোমার কোনো দিন ওই যে পড়তে ভালো লাগছে না এই কনসেপ্ট তোমার মধ্যেই থাকবে না। সেরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের যদি তুমি সেরকম একটা করে গুরু পেয়ে যাও না, ওই পড়তে ভালো লাগছে না এই কথাটা তোমার ভেতরেই আসবে না। তুমি ডে বাই ডে নিজের মধ্যে দেখবে ইমপ্রুভমেন্ট দেখতে পাবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের বক্তব্য। অবশ্যই তুমি তোমার মতামত জানাবে যে স্যার এইভাবে আমি গেলে পড়তে আমার ভালো লাগে। তুমি তোমার মতো করে কয়েকটা দুটো তিনটে পয়েন্টে লিখতে পারো, তাতে কি হবে আমরা প্রত্যেকে সবকটা নিয়ে জিস্ট দেখতে পারি। যে বা যারা পরে কমেন্ট করতে আসবে সে পরের কমেন্টগুলো পড়তে পারবে, হ্যাঁ এইভাবে পড়লে আমিও পড়তে পারি। আমাদের মেন লক্ষ্য হচ্ছে ভাই পড়াশুনো করা আর একটা চাকরি পাওয়া, এই হচ্ছে আমাদের মেন এজেন্ডা। এর বাইরে পৃথিবীর কোথায় কি উল্টে গেল কি হলো কিচ্ছু যায় আসে না। ঠিক আছে, ভালো থাকবে, পরে কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।